গুরুদেবকে দেওয়া উচিত। তা গুরুদেবকে দিলেন, গুরুদেব সেটা গুরু পরম্পরা ধারার মাধ্যমে রাধারানীর হাতে পৌঁছে গেল। তো এইভাবে ভক্তরা রাধারানীর অনেক কৃপা আশীর্বাদ লাভ করছে। জয় বৃষভানু নন্দিনী রাধারানী কি জয়, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে। তা বৃন্দাবন ধামে বারোটা বন আছে, আপনারা জানেন নামগুলো? আজকের দিনে আমরা যদি স্মরণ করি ভালো। তাহলে যমুনার পশ্চিম দিকে পূর্ব দিকে পাঁচটা ই আছে, মানে বন আছে। কি বন কে বলতে পারবে বলুন? বলুন। বেল বন, যেখানে লক্ষ্মী দেবী এখনো তপস্যা করছেন। আর ভদ্রবন, ভান্ডির বন, যেখানে রাধা কৃষ্ণের বিবাহ দিয়েছিল ব্রহ্মা চার বছর বয়সে। তারপর লৌহবন, তারপর হ্যাঁ কটা হলো? মহাবন, ধন্যবাদ, পাঁচটা হয়ে গেল। তাহলে আর যমুনার পশ্চিম পার্শ্বে আছে আরো সাতটা বন, বলুন। বৃন্দাবন, মধুবন, যেখানে ধ্রুব মহারাজ তপস্যা করছিল। তালবন, যেখানে কাকে মেরেছিল? ধেনুকাসুরকে প্রহ্লাদ মহারাজ মেরেছিল। আর এই প্রহ্লাদ না, আমায় বলরাম। তারপরে কি বন? কুমুদ, কুমুদ বন, কাম্যবন, আর হ্যাঁ খদির বন। আর ওখান থেকে একজন।